আজকে আবার রিকের পিসি বম্মার বাড়ি চলে এসেছি। চলুন ভেতরে গিয়ে আমরা দেখি ওরা কি সব করছে।
ওম শান্তি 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 শান্তি। চারদিকে শুধু নোংরা নোংরা। ও আরে শান্তি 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 শান্তি। সকালবেলা চান ফান করে উঠে এইসব নোংরা পছন্দ হয় বাবু? হ্যাঁ, এই বউগুলো তেমন হয়েছে, একটা কথা শোনে না। আর এই লোকটা শুধু বাড়ি ঘরের মধ্যে বসে বসে কি করছে? হ্যাঁ, ওম শান্তি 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 শান্তি। এই সকালবেলা কাপড় জামা ছেড়েছিলে?
কাপড় জামা না ছাড়লে পরে তুমি কি আমার বাড়িতে টিকতে দেবে? ওই জন্যই তো বৌমারা তোমায় দেখতে পারে না। কি করব, ওই জন্য সকালবেলা উঠেই আগেই কাপড় জামা ছেড়ে তবে বসে আছি। আর তুমি গঙ্গা জল ছেটাচ্ছ, এখানে ফোনটা আছে তো, ফোনটা তো নষ্ট হয়ে যাবে।
তুমি জানো ফোনে কত নোংরা থাকে? হ্যাঁ, ফোনে কত নোংরা থাকে। ওম শান্তি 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 শান্তি। বউয়েদের কথা বলছি, বউরা এগুলো কত ভালো, কত ওই তো বসে আছে, এক কাপ চা দিয়েছে। আমি গিয়ে চা নিয়ে এলে তবে চা খেতে পাবি। আবার বউয়েদের ওই কথা বলছে। এই ফোনটা ধরো তো, আমার বাপের বাড়িতে একটু ফোনটা করো।
তোমার ভয়ে তো বৌমারা ঘরে ঢুকতে পারে না, কি চা দিয়ে নিয়ে আমার দিয়ে যাবে বলো তো? ওই জন্য তো ভয়ে ভয়ে চা নিয়ে আর আসে না, তুমি গিয়ে নিয়ে আসবে। যাও এবার নিয়ে এসো। আর ফোন করতে বলছো কেন? ফোন করবো কেন, কি জন্যে? তুমি কি আবার ওখানে পালিয়ে যাবে নাকি? বৌমাদের কাছে আর থাকবে না?
বলি আমার বাড়ি, আমি কেন পালিয়ে যাব? বাপের বাড়ি যাবো না? কবে সেই গেছি। বৌদিরা তো ফোন ফোন করে না। তা আমার ভাই যে কবে মরে গেছে। হ্যাঁ, ভাইপো বউ আছে, হ্যাঁ ভাইপো বউয়ের ছেলেরা আছে, তা তো যাবো না। তুমি ফোনটা ধরে দাও, আমি কথা বলছি, তোমাকে কথা বলতে হবে না।
ঠিক আছে, ধরে দিচ্ছি, কথা বলো। হ্যাঁ না, রিং হচ্ছে, নাও ফোন নাও, কথা বলো।
ওই দেখুন রিকের বাড়িতেও ফোনের আওয়াজ হচ্ছে।
আরে বাবা, কে ফোন করেছে বলতো? আমরা খেলবো এই সময় ফোনটা। আর মা কেন ফোনটা রান্নাঘরে নিয়ে যায় না কি জানি, শুধু এখানে ফোনটা রেখে চলে যাবে। ঠিক আছে, আমি যাই দেখি ফোনটা দলি।
হ্যালো, কে বলছো? শুনতে পাচ্ছি না, জোরে বলো।
হ্যালো, আরে বাবু দূর, এই হ্যালো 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 করেই যাচ্ছে, কি আগে ফোন ধরে দিলে বলো দেখি? হ্যাঁ হ্যাঁ বলি, আমার বৌদি নেই? বৌদি?
আরে বাবা, কে বৌদি? আরে বলতে হবে তো বৌদিটা কে? এই দেখ গুডু দাদা কে বৌদি বৌদি করে চেঁচাচ্ছে, কি ভুলভাল মনে ফোন করে ফেলেছে বোধহয়।
আরে আঙুরবালা, আঙুরবালা আমার বৌদি আছে আছে।
তাও আগে বলবি তো, আগে বলতে পারি না, পরে বলতে আঙ্গুলবেলা। ও বম্মাকে তোমার দরকার, ঠিক আছে দিচ্ছি। আরে তুমি কে বলতো? তোমার আগে আর দেবো তো বম্মাকে, ঠিক আছে তুমি কি বলতো বলো।
এ আমি তো আঙুরবালার ননদ। আরে তুমি গিয়ে বলো না যে কনক বইয়ে ফোন করেছে, তাহলেই বুঝবে।
ঠিক আছে দিচ্ছি বম্মাকে, তুমি ফোনটা দলো। ও বম্মা, বম্মা, এইদিকে কনক বা কনক বা কনক নাকি বলতে, এই তোমার নাকি ননদ ফোন করেছে, এ না ফোনটা দলো, কথা বলো।
ও আমার ননদ ফোন করেছে, তা এতদিন আবার পরে কি কথা ফোন করলো দেখি। ও দাও দাও ভাই, একটু কথা বলি। হ্যালো, কে? কনক? তা কি মনে করে ফোন করেছো ভাই এতদিন পর? বলে হ্যাঁ গো বৌদি, আমি তোমাদের কনক বলছি। খোঁজ খবর তো নাও না, ননদ আছে বলে তো মনেই করো না। আমার দাদা তো কবে চলে গেছে, স্বর্গবাস করেছে। তা তুমি তো একটু খোঁজ খবর রাখতে পারো। তা হ্যাঁ, যে কথা, আজকে আমি আর তোমার নন্দাই যাচ্ছি। ও আচ্ছা, এসো ভাই তবে, হ্যাঁ সাবধানে এসো। বলি চলো গো, হ্যাঁ আমি কালকে সব জামা কাপড় সব গুছিয়ে রেখে দিয়েছি, চলো তো আর বেশি দেরি করো না, চলো।
কি গো, তুমি কি আর ফিরবে না নাকি? এত লাগেজ তৈরি করেছো, সব জামা কাপড়ে ভর্তি করে, কদিনের জন্য থাকবে না একবারে পুরোপুরি থেকে যাবে ওখানে?
তুমি আর বেশি বকো না, থাক মনে তা হলে সেই জন্য ওখানেই থেকে যাবো। তোমার বইয়ের থেকে আমার ভাইপো বইয়ের মোরা খুব যত্ন করে। চলো চলো, বেশি কথা না বলে বেরিয়ে পড়ো তো, চলো, অত দূর যাবো দেরি হয়ে যাবে আবার।
ঠিক আছে চলো।
ও বৌমা শুনছো, ওই তোমার পিসি শাশুড়ি আসছে। উফ, কি করতে যে আসছে কি জানি, কি ছুঁচি বাই পোনা, চারদিক হয়তো গঙ্গা জল ছিটিয়ে ছিটিয়ে যাবে। ওরে বাপরে, জ্বালিয়ে পুড়িয়ে খাবে এসে। এইখানে নোংরা, ওখানে নোংরা, সব জায়গায় নোংরা দেখতে। আমার বাড়ি ঘর কত পরিষ্কার, হ্যাঁ এসে বলবে এইখানে নোংরা ওইখানে নোংরা। ওরে বাপরে, কি যে করবে যা ছুচি ভাই পোনা। আমার তো এখন থেকেই চিন্তা হচ্ছে, আমার বাড়ি কত সুন্দর, কত আনন্দ।
ওগো মা, আর কি করবেন বলুন, আপনার ননদ যখন আসবে বলেছে, কিছু করার আছে? পিসিমা তো অনেকদিন আসেনি, আসুক না, পিসিমা পিসিমশাই এলে বাড়িতে আনন্দই হবে। ওই দেখ পিসি ঠাম্মি আসবে বলছে, কি যে হবে কি জানি। এই রান্নার বড্ড জ্বালা, এটা খাই না ওটা খায় না, উফ কি জ্বালা আসছে। এবার দেখবি রান্নাঘরে আমার যে কতবার মোচাবে তার ঠিক নেই। হ্যাঁ বদ্দি ঠিক বলেছ, পিসি ঠাম্মি এলে যা জ্বালায় না, সত্যি আমরা এত আনন্দে আছি, এসে যা ছুচি বাইপোনা করে আমার তো একদম ভালো লাগে না। এ মেজো কি রান্না হবে বলতো? ফ্রিজটা খোল, দেখ কি আছে বাজার। হ্যাঁ মেজদি খুলছি, বদ্দি খুলছি, দেখছি কি আছে। বদ্দি দেখো ফুলকপি আছে। হ্যাঁ মনে হচ্ছে ভালোই হবে, ফুলকপি দিয়ে মাছ দিয়ে তরকারি করে দাও না একটা, ভালোই হবে। বদ্দি দেখো, এই দেখো ফুলকপি আছে, বেগুন আছে, আর এই তো আলু ফুলকপি আর মাছ দিয়ে একটা তরকারি করে দাও, আর মুগের ডাল করো আর বেগুন ভাজা করো, তাহলেই হবে। আবার কি, আর একটু যদি চাটনি তো আছেই ফ্রিজে, সেই চাটনি করবে তাহলেই হবে, দেবে, ব্যাস মিটে যাবে। আর দই তো আছেই ফ্রিজের মধ্যে, কিচ্ছু চিন্তা নেই, তুমি চুপ করো তো, যা আছে তাই করে দেবে। আরে পিসি ঠাম্মিরই তো কথা, আর পিসি আর ঠাকুরদার তো অত কথা নেই, যা রান্না করে দিই তাই খায়। পিসি ঠাম্মি তো বলবে বাবা অতদিন পরে এসেছে আমার বর, এইরকম রান্না, ওই জন্যই তো চিন্তা হচ্ছে রে।
দেখেছো কাণ্ড, এইখানে নোংরা ওইখানে। এই বৌদিকে বললাম যে আসছি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে। এই আর গঙ্গার জলের ঘটি, গঙ্গা জলের ঘটিটা কোথায় গেল বলো তো? হ্যাঁ দাও তো একটু গঙ্গা জল ছিটিয়ে দিই। বলি তুমি সব এইসব জিনিসপত্রগুলো নিয়ে এসো, আমি এগিয়ে যাই একটু গঙ্গা জল দিতে দিতে। যা নোংরা চারদিক মা। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। অ বৌদি, আমি চলে এসেছি গো। কোথায় সব? ও বাবা, এখানে বসে সব গল্প করছো? ওম শান্তি, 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 শান্তি।
হ্যাঁ, আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আর পরের এপিসোডে আপনারা দেখতে থাকুন এর পরে কি হয়। আর এসে গেল রিকের পিসি বম্মা এসে গেছে। এরপরে কি হবে, কি ঘটবে সেটা দেখবার জন্য পরের ভিডিওটার জন্য অপেক্ষা করো। আমরা খুব শীঘ্রই ভিডিওটা নিয়ে আসবো। আর আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, আর কমেন্টস বক্সে দিয়ে অবশ্যই কমেন্টস করে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। নমস্কার।